সিলেটে শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারে ওরস চলাকালে হামলা হয়েছে। দিবাগত রাত তিনটা নাগাদ ওরসে গান বাজনা শুরু হলে চালানো হয় হামলা। লাঠি হাতে মাজারে ঢুকে পড়ে তৌহিদি জনতার নামে বিক্ষুব্ধরা। হামলা চালায় ওরসে অংশগ্রহণকারীদের ওপর। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও পুলিশের উপরও হামলা হয়। এ সময় শাহপরান থানার ওসি সহ আহত হন বেশ কয়েকজন। এর আগে গত শুক্রবার মাজার এলাকায় বিক্ষোভ করা হয়। সে সময় মাজারে গান বাজনা নিষিদ্ধ ঘোষণা করে বিক্ষোভকারীরা।